ভাইজান, আমার নাম কি? আমার নাম কি? হ্যাঁ, আসিফ।
আসিফ।
বাবার নাম? জি, গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন।
বাড়ি কোন জায়গায়?
ওসমানগঞ্জ।
ওসমানগঞ্জ। কত নম্বর ওয়ার্ড? জি, কত নম্বর ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
দুই নম্বর ওয়ার্ড। আপনি আপনি কি করেন?
পড়াশোনা করি।
কিসে?
এগ্রিকালচার অফ ডিপ্লোমা কমপ্লিট করছি।
জি,
এগ্রিকালচার অফ ডিপ্লোমা কমপ্লিট করছি।
কোথায় থেকে?
ওই Abdul Osmanganj United agriculture of institute থেকে।
ও, এখন বর্তমানে কি করেন?
বর্তমানে মানে কমপ্লিট করছি, সার্টিফিকেট বের হইব।
ও, কমপ্লিট করছেন কেবল। আর আপনার বাড়ি ভাই?
লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর। কোন জায়গায়?
পূর্ব আলাদাতপুর গ্রাম, পূর্ব আলাদাতপুর, পূর্ব আলাদাতপুর,
জি, গ্রাম পূর্ব আদালতপুর, আলাদাপুর, আলাদাতপুর, থানা
আলাদাতপুর, আলাদাতপুর, লক্ষ্মীপুর থানা, লক্ষ্মীপুর
লক্ষ্মীপুর থানা, আর ইউনিয়ন হলো আলাদাতপুর। Ward number?
নয় নম্বর।
আপনার নাম?
সজীব, সজীব,
সজীব। বাবার নাম?
রহমত আলী, রহমত আলী,
জি, রহমত আলী। আপনি কি করেন?
ইলেকট্রিক কাজ করে
ইলেকট্রিক কাজ করেন। কোথায়?
ঢাকায়, ওই যে রহিমের সাথে।
ঢাকাতে। ও, এখানে আসছেন কি ওর কাছে আসছেন?
ও না, ওই রহিমের সাথে যে
রহিমের সাথে। রহিম কি এই পেশা জড়িত?
পেশা না, ইলেকট্রিক কাজ করে, কিন্তু আমার কোচে বলছে যে ঘুরতে যাবে, ঘুরতে আসছে যে ওদের এলাকায়, কিন্তু এই ও যে এরকম কিছু করছে বা এরকম কিছু করে আমরা কিছুই জানি না।
ও আচ্ছা, তাহলে ও রহিম আছে কোথায়?
রহিম তো বাইকে গেছে।
বাগিয়া গেছে। মানে তিনজন একসাথে আসছিলেন, এক হুন্ডায় ছিলেন।
একসাথে এক হুন্ডাই ছিল।
মোবাইল নিছিল কার বাসা থেকে?
না, লেত্রার থেকে, লেত্রা রিক্সার উপর বসে ছিল, ওরা সাইডে চাপে পরে রিক্সাতে টান দিয়ে নিয়েছে, পরে কল দিছে, পরে আমরা আটকেছিলাম।
ও মানে রিক্সায় বসে আছে, ওরা ফাঁসে দিয়ে টান দিয়ে লো এদিকে এসে।
লয়ে এদিকে আইছে, পরে হেরা তো জানে না এলাকার, পরে ও কল দিছিল, পরে দোকানদার হাতে মদিনা আলাদার পর আমরা আটকেছি জায়গায়।
ও আচ্ছা, কার মোবাইল টান দিছিল কার? কে কে তোমার? তুমি একটু বলো দেখি কি হয়েছিল,
এই তোরা হার হার হার।
বলো বলো।
আমার হয়েছে আমি বাজার তো নাই, যাত্রা শ্বশুর বাজার তো নাই।
জি,
পরে আমার পথে আমি এই আগুন দুই নম্বর স্কুলে রয়েছে, এই যে একটা ভাঙ্গা আছে, পরে ভাঙ্গার মধ্যে গাড়ি আস্তে আস্তে আইয়া তো পরে এরও আইসে, আয়া পরে এরা গাড়িটা স্লো করে আমি মোবাইলটা টান দিয়ে লই আসছি। তাই পরে আমি মোবাইলটা প্রথম ছাড়ি নাই, মোবাইলটা আমি তবু ধরে রাখছি, পরে ধরে রাখছি। আমি সব করছি যদি মোবাইলটা আমি না ছাড়ি তাহলে আমরা আমি গাড়িটা চাপাটার মধ্যে দৌড়ার মধ্যে ফিরে যাম। পরে আমি মোবাইলটা ছাড়ে দিছি, আমার বাইক বাজারে এসব করে পরে দেখছি বাঙ্গাটা পারে দেখছি আর কোনো খাড়াইতে আসে না গাড়ি।
আপনার মনে করছেন আপনার পরিচিত কেউ?
যে আমার পরিচিত ওই যে হ্যাঁ আছে, বলছে আমি যে হে ভাই, পরে আমি দেখি যে না আমার ভাই না, পরে ভাই না, পরে আমি তো আমার বড় ভাই আসছিল গাড়ি পরে, পরে আমি কই যে ভাই আপনি একটু মদিনা আলাদা ফোন দেন, কইতাছে আমাদের নাম্বার নেই, তো আমার ছোট ভাই আবার গাড়ি চালা করলে আমি কই, ভাই তুমি তুমি একটু ফোন দাও।
হুম,
তাহলে পরে হ্যাঁ ফোন দিছে, দিছে তো আলাদারে কইছে যে গাড়ি গেছি, তখন আমরা আলাদার গাড়ি যায় না, গাড়ি এখনো দেওয়া যায়। পরে দেওয়া যায়, হেতে পরে খাড়াইছে, হেতেরা সুগারির গাছ নিয়ে খাড়াইছিল, খাড়ানোর পরে এরা বলে হ্যাঁ গাড়ি খাড়া করে নাই, হ্যাঁ ভিতরে মাইরা দিয়ে পরে যাওয়া দরকার আমার বনে আবার কলা বেড়ে ধরছে, হ্যাঁ এই আমরা আর কি পরে গাড়ি
পরে গাড়ি ফিরে গেছে।
পরে গাড়ি ভরে গেছে।
জি
আচ্ছা, তো এইভাবে আটক করছেন।
জি।